আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে বিন্নি ধানের খইয়ের মোয়া বানাবো, বা আপনারা বিন্নী খইয়ের মোয়াও বলতে পারেন। খেজুরের গুড় দিয়ে আমি এগুলো বানাবো। চুলায় একটি কড়াই বসানো হয়েছে আর পরিমাণ মতো গুড় দিয়ে দিছে। এখানে 2 কাপ গুড় দেওয়া হয়েছে আর 1 কাপ পানি দেওয়া হলো। এখন পানির সাথে গুড়টা ভালো করে মিশাতে হবে। এখানে 2টা এলাচির টুকরা দিয়ে দিলাম আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। গুড়ের সাথে পানি মিশানো হয়েছে, এখন এটা ভালো করে গলিয়ে নিতে হবে। গুড় আর পানিটা জাল দেওয়ার এক পর্যায়ে দেখেন এরকম ফেনা ফেনা হয়ে যাবে। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এখানে 2 কাপ গুড় দেওয়া হয়েছে আর 1 কাপ পানি মিশিয়ে এভাবে জাল দেওয়া হইতেছে। একদম ঘন করে জাল দিতে হবে। গুড় আর পানিটা দেখেন আমার একদম ঘন হয়ে গেছে, ঘন করে জাল দেওয়া হয়েছে। এখন সেই বিন্নিগুলো দেওয়া হবে, ভালো করে নাড়াচাড়া দিতে হবে। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার রান্নার ভিডিও নিচে একটি লাইক দিয়ে দিবেন। এটা গরম থাকা অবস্থায় মোয়ার মতো শেপ দিয়ে নিতে হবে। চুলা থেকে নামানোর সাথে সাথে এরকম গরম থাকা অবস্থায় এরকম মোয়ার শেপ দিয়ে বানিয়ে নিতে হবে। আপনারা যে যেমন শেপ দিতে চান দিয়ে নিতে পারেন। একটু গরম থাকতে থাকতে এই মোয়ার শেপ দিতে হবে, তা না হলে ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যাবে। দেখেন সবাই বিন্নি ধানের খইয়ের মোয়াগুলো আমার একদম রেডি হয়ে গেছে। বিন্নী খইয়ের মোয়াও বলতে পারেন বা বিন্নির নাড়ু বলতে পারেন। দেখেন কতটা পারফেক্টভাবে আমি বানিয়ে নিলাম। আপনাদের কাছে যদি গুড় না থাকে তাহলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এই নাড়ুটা বানাতে পারবেন। আপনারা একবার হলেও এই বিন্নির নাড়ুটা বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।